তারে জামিন পার মুভিতে ঈশানের গল্প আমাদেরকে এই শিক্ষাই দেয় যে প্রত্যেক মানুষের ভেতরেই থাকে এক ধরনের বিশেষ প্রতিভা, যা হয়তো প্রথমে ধরা পড়ে না। ক্লাসে সে ছিল চুপচাপ, অন্যদের মতো বেশি কথা বলতো না, কিন্তু তার আঁকা ছবিগুলোই ছিল তার মনের আসল ভাষা। ছবি আঁকার মাধ্যমে সে নিজের অনুভূতি প্রকাশ করত, যা সবার মন জয় করে নিয়েছিল। ঈশানের বিশেষ শক্তি ছিল তার চিন্তাভাবনার গভীরতা। সে বুঝেছিল যে অন্যদের মতো অনেক কথা না বলেও সে তার সৃজনশীলতার মাধ্যমে নিজের পরিচয় তুলে ধরতে পারবে। আর এভাবেই ধীরে ধীরে তার প্রতিভা সবার সামনে উঠে আসে, যা তাকে আলাদা করে তোলে। এখন বিশেষভাবে প্যারেন্টসদের জন্য বলছি, যদি আপনার সন্তান ইন্ট্রোভার্ট হয়, তাদের সৃজনশীলতা এবং অনুভূতিকে বোঝার চেষ্টা করুন, তাদের নিজের মতো করে বেড়ে উঠতে সাহায্য করুন, তাদের সম্ভাবনাকে ফাইন্ড আউট করুন এবং provide them opportunities for growth. বন্ধুরা, আমরা অনেক সময় নীরব কণ্ঠগুলোকে উপেক্ষা করি। ইন্ট্রোভার্টদের কণ্ঠস্বর সমাজে হয়তো কম শোনা যায়, কিন্তু তাদের সৃজনশীলতা এবং চিন্তাভাবনা সমাজে বিশেষ প্রভাব ফেলে। তাদেরকে গুরুত্ব দিন, তাদের মূল্য বুঝুন।